তো দেখতে পারতেছেন এটা হলো একটি মশা মারা ব্যাট। তো আমি এটা খুলে দেখাবো এখন এটার মধ্যে ভিতরেতে কি কি আছে। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। আর এ ধরনের গ্যাজেট রিলেটেড ভিডিও যদি মিস করে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো আমি এটা খুলতেছি, এটা খুলে দেখবো এটার মধ্যে কীরকম সার্কিট এবং কীরকমের ব্যাটারি ব্যবহার করেছে। তো আমি এটা খুলে আপনাদেরকে সম্পূর্ণ ইয়েটা দেখাবো, এটার মধ্যে আসলে কীরকম গঠন। তো এটা খোলা প্রায় শেষ। তো আমি এটা খুলেছি, এখন এটা দেখি খুলি। তো খুলে দেখতেছি এখানে একটা ব্যাটারি আছে ছোট, তো আপনারা দেখতে পারতেছেন এই যে ব্যাটারি। আপনারা যদি কেউ এটা নিতে চান তাহলে নিতে পারেন দারাজ থেকে, আমি দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম। তো এটার মধ্যে এটা যে ব্যাটারি আছে সেটা দিয়ে কিন্তু আপনারা 10-15 মিনিটও মানে ঠিকভাবে চালাতে পারবেন না, এটার ব্যাটারির এম্পিয়ার অনেক কম। তো চাইলে আপনারা ব্যাটারির এম্পিয়ার মানে ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন। আর আমি যদি ব্যাটারি চেঞ্জ করা ভিডিও আপনারা দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করে বলতে পারেন, আমি ব্যাটারি চেঞ্জ করে দেখাবো। তো আমি এটা সেট করলাম, তখন আমি এই সার্কিটটা খুলবো। তো এখানে এই সার্কিটটা আমি খুলে এখানে যদি ইয়া করে লাইন দিই তাহলে আপনারা দেখতে পারতেছেন যে এটা একটা আমাদের যে লাইটটা জ্বলতেছে। আর আমি যদি আবার এখানে এটা অফ করি এটা কিন্তু অফ হয়ে যাবে। আর এখানে চাপে রাখলে এখানে দেখতে পাচ্ছেন আর একটি ইন্ডিকেটার চলতেছে লাইট। তো আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। তো আমি যদি এটা এভাবে করি তাহলে আপনারা দেখতে পারতেছেন, শব্দ শুনতে পারতেছেন, এটা কিন্তু চলতেছে। তো আমি এটা কিন্তু সম্পূর্ণ খোলাম, আর এখানে খোলার মতো কোনো কিছুই নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সার্কিট ব্যবহার করা হয়েছে কীরকম, এটার ভিতরের গঠন আমি আপনাদেরকে সব দেখালাম। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আরও এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।